এবার খোদ রাজ্যের মন্ত্রীর বাড়িতেই হামলা। মন্ত্রী মলয় ঘটকের Asansol এর বাড়িতে হামলা চালায় এক যুবক। হঠাৎ করেই এক যুবক ঢুকে পড়েন তার বাড়িতে এবং ঘরের ভিতরে টেবিলে তাণ্ডব চালায়। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী এবং আটক করেছে ওই যুবককে। কী কারণে এই হামলা, পাশাপাশি পুলিশি নিরাপত্তা থাকলেও কিভাবে এই হামলা, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
বিকেল 4:45 নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়। ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি, ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল। গত অবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আমি তো পড়েছিলাম, তো হঠাৎ নিচে খুব আওয়াজ পাচ্ছি আর কি, দুম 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 দুম। আমি তখন ভাবলাম হয়তো আমার নিচে তো পুলিশরা আছে, না হয়তো কেউ পড়ে গেছে। তো দৌড়ে আমি তখন, আমি আমার বোন ছিল, আমরা নেমে এসেছি। নেমে এসে দেখছি তো এখানে সব মানে ভাঙাচোরা ইয়ে অবস্থা। আর ছেলেটি তখন মানে জাস্ট আমার ঘরের বাইরে। এবার সে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আর হাতে এত বিশাল একটা ইটের থান, বেশ বড়, ভাঙা টুকরোও নয়, এসে ওই টেবিল টেবিল এ সমস্ত ভাঙচুর করেছে। হ্যাঁ, একা থাকি তো আমি ম্যাক্সিমাম টাইম না, তো এরকম হলে তো ভয় পাওয়ারই কথা। মন্ত্রী সাহেব থাকলে সাহস পেত কিনা আমি জানি না, কিন্তু করেছে। তো যাই হোক, ওই ইটটা যদি ধরুন আমি এখানে বসে থাকতাম, বাই চান্স আমার গায়েও তো লাগতে পারতো।